আমরা জীবনে সবাই প্রচুর প্রচুর অর্থ ইনকাম করতে চাই, আমরা জীবনে একজন রিচ ব্যক্তি হতে চাই, ধনী ব্যক্তি হতে চাই। আমরা যখন সেই জিনিসটা পাই না, সেই পরিমাণ অর্থ পাই না যেটা দিয়ে আমরা আমাদের লাক্সারি লাইফ লিড করতে পারবো, যেটা দিয়ে আমরা একটা সুন্দর বাড়ি, একটা সুন্দর গাড়ি এবং একটা বিলাসবহুল বিলাসবহুল জীবন পাবো, সেই জিনিসটা যখন পাই না তখন আমরা বলি যে অল্পতেই আমরা সন্তুষ্ট আছি, যা পাচ্ছি ততটুকুই ঠিক আছে। কিন্তু আমরা নিজেদের এবং আমাদের পরিবার ও আমাদের যে নিজের কাছের ব্যক্তি প্রিয়জন, তাদের যে বেসিক নিডগুলো শুধু পূরণ করার পরে যে আরও মনের মধ্যে বড় বড় ইচ্ছা থাকে, বড় কিছু করবার ইচ্ছা, বড় কিছু পাওয়ার ইচ্ছা থাকে, সেই জিনিসগুলোকে পূরণ করতে পারি না। কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে এমন দুটো টেকনিক শেয়ার করতে যাচ্ছি, যেই টেকনিকগুলোর জন্য না আপনাদের কোনো ধরনের অর্থ ব্যয় হবে, না শ্রম ব্যয় হবে, আর নাই কোনো ধরনের সময় ব্যয় হবে। কিন্তু অর্থ কিভাবে কোথা থেকে আসছে সেইটা আপনি নিজেও এই মুহূর্তে দাঁড়িয়ে কল্পনা করতে পারছেন না এবং ভবিষ্যতে কল্পনা করতে পারবেন না, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে অর্থ আপনার কাছে আসবেই আসবে। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়। আমি পিনাকি, আর আপনাদের সবাইকে আমার এই ইউটিউব চ্যানেলে আমি স্বাগত জানাচ্ছি। অবশ্যই এই ভিডিওটা দেখবেন, কারণ এত ভাইটাল একটা জিনিসের উপরে আমি বানাচ্ছি, হয়তো আপনারা আগে এই টেকনিক কখনো দেখেননি। বাট এই টেকনিকগুলো আপনারা, টেকনিকগুলো বলতে জাস্ট দুটো টেকনিক বলবো, যেই দুটো টেকনিক আপনারা রেগুলার লাইফে যেরকম জল খান, যেরকম চা খান, যেরকম বাইরে গেলে ড্রেস পরেন, যেই যেই বেসিক জিনিসগুলো আপনারা করেনি সেগুলোকে আপনারা কিন্তু ধরেন না যে টাইম ওয়েস্টিং, মানি ওয়েস্টিং বা আপনাদের শ্রম ওয়েস্টিং, ধরেন না তো, সেরকমই এই দুটো টেকনিককেও ধরতে হবে না, জাস্ট নর্মাল লাইফের মধ্যে ইনক্লুড করে দিন। কয়েক মাসের মধ্যে, আমি বলবো না যে একদিন দুদিনের মধ্যে চমৎকার, কয়েক মাসের মধ্যে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের লাইফে ফাইন্যান্সিয়াল গ্রোথ হওয়া স্টার্ট হয়েছে এবং সেটা এতটা রকেটের গতিতে উঠবে যে ধীরে ধীরে যত গ্র্যাজুয়ালি টাইম টাইম যেতে থাকবে, তত টাইম যাওয়ার সাথে সাথে আপনি বুঝতে পারবেন যে আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস কত স্ট্রং হচ্ছে। কথা বাড়াবো না, এইসব জিনিস আপনারা অনেক শুনেছেন, আপনারা হয়তো আমার কাছ থেকে শুনেছেন বা আমার অনেক উপায় টোটকা করেন বা অন্য কারোর যাদের থেকে আপনারা বিভিন্ন এঞ্জেল নাম্বার দেখেছেন, হাতে লিখে লিখে ভর্তি করছেন, বা বিভিন্ন ধরনের উপায় টোটকা, বিভিন্ন ছোট ছোট জিনিস দেখেছেন যেগুলো আপনারা রেগুলার করছেন। আমি কোনো জিনিসকে বন্ধ করতে বলছি না, আপনারা যেরকম করছেন করুন, কারণ আমি যে দুটো টেকনিক দেখাচ্ছি সেই দুটো টেকনিক জাস্ট লাইফে ইনক্লুড করে নিন, কোনো এক্সট্রা কিছু করতে হবে না, লাইফে ইনক্লুড করে নিন। প্রথম যে টেকনিকটাতে আমি আসতে যাচ্ছি সেই টেকনিকটা হলো back gear technique. Back gear technique মানেটা কি? মানে হচ্ছে আপনি যখনই বাড়ি থেকে বেরোচ্ছেন, দেখুন একটা জিনিস আমি বলি, আমি এখানে বলবো না যে যখন আপনি কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন, যখন আপনি কোনো এক্সাম দিতে যাচ্ছেন, যখন আপনি কোনো বিজনেস ডিল করতে যাচ্ছেন, এই কথাগুলো আমি বলবো না, কারণ আমাদের প্রত্যেক দিনের প্রত্যেকটা কাজ আমাদের কাছে ইম্পর্টেন্ট। কেউ কলেজ যাচ্ছে, কেউ স্কুল যাচ্ছে, কেউ অফিস যাচ্ছে, কেউ ব্যবসা করতে যাচ্ছে, যে যেখানে যাক না কেন না প্রত্যেকে প্রত্যেকে কর্ম করতে যাচ্ছে। কেউ সেই কর্ম করে জ্ঞান অর্জন করছে, কেউ অর্থ অর্জন করছে, কিন্তু প্রত্যেকে কর্ম করছে এবং প্রত্যেক দিনের প্রত্যেকটা কর্মই তার জন্য ভাইটাল, খুব দরকারি। তো আমরা যখন বাড়ি থেকে কোনো কাজে যাচ্ছি, সে আপনি যেখানেই যান, তখন একটা জিনিস সর্বদা মনে রাখবেন যে যারা বাড়ি থেকে গাড়ি নিয়ে যান, আমি এটা প্রত্যেকজনের, গরিব থেকে আরম্ভ করে ধনী ব্যক্তি যারা আছেন প্রত্যেকের জন্য বলছি এটা, যারা বাড়ি থেকে গাড়ি নিয়ে বেরোচ্ছেন বা যারা বাড়ি থেকে বাইক নিয়ে বেরোচ্ছেন বা যারা বাড়ি থেকে সাইকেল নিয়ে বেরোচ্ছেন, হেঁটেও বেরোতে পারেন আপনারা, সেটাও আমি বলছি, কিন্তু যারা ভেহিকেলে কোনো কিছুতে বেরোচ্ছেন, গাড়ি, সাইকেল, বাইক, যে কোনো কিছুতে বেরোচ্ছেন, তারা একটা জিনিস বারবার মনে রাখবেন এবং এটাকে লাইফে আপনারা ইনক্লুড করে নিয়ে আপনার লাইফে উন্নতি হতে বাধ্য এই টেকনিকটা করে। আপনারা যখন সকালবেলা গাড়িটা বের করছেন, বাইকটা বের করছেন, সাইকেল বের করছেন, যেটাই বের করুন না কেন, সেটা গেটের সামনে এমনভাবেই দাঁড় করাবেন যাতে আপনি যখন আপনার ইম্পর্টেন্ট কাজে বেরোচ্ছেন, সেই বা প্রতিদিনের নিত্যদিনের কাজে, সেটা স্কুল, কলেজ, অফিস, বিজনেস, যে কোনো কিছুর কাজে যখন বেরোচ্ছেন, যেটা আপনার কর্ম, সেটা আপনি ওই বাইকে বসছেন, গাড়িতে বসছেন বা সাইকেলে বসছেন, আপনাকে ব্যাক গিয়ারে না আসতে, অর্থাৎ পিছন দিকে করে তারপরে সামনে যেন না যেতে হয়। আপনি ওখানে বসবেন, বসে আপনার যে যিনি ইষ্ট দেবতা, আপনি যাকে মানেন, যেই দেবতাকে মানেন, সেই দেবতারকে জাস্ট ভিজুয়ালাইজ করবেন, মনে করবেন আর একবার প্রণাম করে আপনি বেরিয়ে যান, পিছন দিকে আসবেন না। এইটা আপনি আপনার লাইফে একদম মুখস্থ করে নিন। হয়তো প্রথম প্রথম আপনাদের অসুবিধা হবে, তারপর আপনি এটাকে জাস্ট ইউজ টু হয়ে যাবেন এবং আপনি রেগুলার বেসে এটা করতে থাকুন, আপনার লাইফে উন্নতি কেউ আটকাতে পারবে না। আপনার আটকে যাওয়া কাজগুলো স্মুথলি বেরোতে স্টার্ট করবে, মানে এত সুন্দরভাবে লিফট হবে আপনার লাইফে। এটা আমার নিজের দেখা আছে এবং এই যে জিনিসটা আছে, এই জিনিসটা আমি একজনের এক্সাম্পল দিচ্ছি, একটা বিশাল বড় পার্সন আমাদের ইন্ডিয়ার, যে এই জিনিসটা ফলো করে। কারা ফলো করে? এইটা ফলো করে হচ্ছে আম্বানি ফ্যামিলিজরা এইটা ফলো করে। নীতা আম্বানি স্পেশালি এই জিনিসটা খুব ফলো করে। আপনারা হয়তো ভাবছেন যে আপনি এত কিছু কী করে জানলেন, আপনারা কি আম্বানি ফ্যামিলির সঙ্গে অ্যাসোসিয়েটেড? আমার এখনও পর্যন্ত হয়তো সেই যোগ্যতায় আমি পৌঁছাতে পারিনি যে আম্বানি ফ্যামিলির সাথে অ্যাসোসিয়েটেড হব, বাট এই জিনিসটা বিভিন্ন তাদের যে লেখা আর্টিকেলস, তাদের সঙ্গে যারা অ্যাসোসিয়েটস আছে বা তাদের যারা বড় বড় নিউমোলজিস্ট, অ্যাস্ট্রোলজার তাদের সঙ্গে কানেক্টেড আছে, তাদের যে সকল ধরনের মানে তারা যে সকল ইন্টারভিউজ বা আর্টিকেলসে বলেছেন, সেইখান থেকে পাওয়া যে নীতা আম্বানি, স্পেশালি নীতা আম্বানির জিনিসটা আমি জানি যে তিনি যখন কোনো গাড়িতে বসেন, কোনো কাজে বেরোচ্ছেন, যে কোনো কাজে গাড়িতে বসেন, তখন বসার পরে যদি তার ড্রাইভার ভুলবশত ব্যাক গিয়ার করে দেয়, গাড়িটা পিছন দিকে নিয়ে নেয়, নীতা আম্বানি সেই গাড়িটা ছেড়ে দেন এবং অন্য গাড়িতে তাদের দু তিনটে গাড়ি রেডি থাকেই সবসময়, অন্য গাড়িতে যান, কখনোই ব্যাক গিয়ারে যান না। আম্বানি ফ্যামিলি যত গাড়ি সেইভাবেই ড্রাইভাররা ট্রেন্ড যে গাড়ি সবসময় যখন তারা বসে পড়বেন গাড়িতে, তারপরে গাড়ি আর পিছন দিকে যাবে না, সামনের দিকে বেরোবে এবং বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর এবার কোথাও গিয়ে আপনাকে ব্যাকে আসতে হলে সেটা আলাদা ব্যাপার, বাড়ি থেকে মেইন গেট দিয়ে বেরোনোর সময় আপনাকে যেন পিছনে কখনো না আসতে হয়, এইটা আপনি সবসময় মাথায় রাখবেন। এবার যারা হেঁটে বেরোবেন, যারা হেঁটে বেরোবেন তারাও এই জিনিসটা মাথায় রাখবেন যে যখন আপনি আপনার ঘর থেকে বেরোচ্ছেন এবং আপনার বাউন্ডারি ওয়ালটা নিশ্চয়ই আছে, সেই বাউন্ডারি ওয়ালের বাইরে গিয়ে আপনি রাস্তায় যাচ্ছেন, তো যখন আপনি সেই বাউন্ডারি ওয়ালের বাইরে যাচ্ছেন, তার আগে যখন ঘর থেকে বেরোচ্ছেন, আপনি আপনার যিনি, আমি যেরকম প্রথমেই বললাম ইষ্ট দেবতা যাকে আপনি মানেন, তার ছবি জাস্ট মনে ভিজুয়ালাইজ করে তাকে প্রণাম করুন। প্রণাম করে আপনি স্ট্রেট বেরিয়ে একদম মানে মেইন দরজা থেকে বেরিয়ে আপনার যে বাউন্ডারি ওয়ালের গেট আছে সেই গেট দিয়ে বেরিয়ে আপনি রাস্তায় চলে যান, ব্যাস। এইটা এবার আপনি গিয়ে পিছনে আসছেন সামনে আসছেন ম্যাটার করে না, এটা এই টেকনিকটাকে লাইফের মধ্যে একদম নিয়ে নিন।
প্রথম টেকনিক যেটা আপনাকে লাইফের অনেক উঁচুতে নিয়ে যাবে, উন্নতির শিখরে নিয়ে যাবে, এবং সেখান থেকে আপনি যেমন বললাম আপনি যেটা অর্জন করার, জ্ঞান হোক বা অর্থ হোক, সেই জিনিসটা আপনি যেরকম চাইবেন সেরকমভাবে আসবে। সেকেন্ড টেকনিক আমি যেটা বলতে যাচ্ছি, দুর্দান্ত একটা টেকনিক, আপনারা হয়তো কোথাও দেখেননি, কোথাও কেউ বলেনি, কারণ ইজি টেকনিকগুলো এইভাবে সামনে আনতে চায় না সবাই। তো যেগুলো চলছে ট্রেন্ডিংয়ে চলছে অ্যাকচুয়ালি সেই সব জিনিসই লোকেরা আনতে চায় যাতে তাদের ভিডিওতে ভিউজ হয়। আমি জানি না আমার ভিডিওতে ভিউজ হবে কি ভিউজ হবে না, সেটা আমার দেখার দরকার নেই। আমি জাস্ট বলছি যারা বিশ্বাস করেন, যারা মনে করেন হ্যাঁ এখান থেকে পিনাকিদের এই ভিডিও এই টেকনিক থেকে লাভ হবে, তারা অবশ্যই ফলো করুন। সেকেন্ড টেকনিকটা কি, যখনই আপনি ঘুম থেকে উঠছেন, যখনই ঘুম থেকে উঠছেন আপনি পশ্চিম দিকে মুখ করে যান। যদি না করতে পারেন কোনো অসুবিধা নেই, টেকনিকটা পশ্চিম দিকে মুখ করা নয়, কিন্তু পশ্চিম দিকে মুখ করলে কি আমরা যেই উইশটাকে পশ্চিম দিকে আমরা দিই সেটা আমাদের কাছে দ্বিগুণ হয়ে রিটার্ন আসে। পশ্চিম দিকটা আমাদের উইশ ফুলফিলমেন্ট শুধু নয়, আমাদেরকে অনেক কিছু বেশি রিটার্ন দেওয়ার দিক। সেই জন্য যদি পারেন ঘুম থেকে উঠেই পশ্চিম দিকে মুখ করে বসে পড়ুন, খাটে বসাকালীনই বসে পড়ুন। এবং এই যে দুটো আঙুল আছে, ভালো করে দেখুন, এই যে দুটো আঙুল আছে, ঠিক আছে, আমাদের এই আঙুল, এই সব আঙুল বন্ধ করে দিলাম, এই যে দুটো আঙুল আছে মানে আমাদের ইন্ডেক্স ফিঙ্গার আর আমাদের মিডল ফিঙ্গার, তর্জনী আর মধ্যমা, এই যে দুটো আঙুল আছে, এই দুটো আঙুলকে ঠিক মাথার এই মাঝখানটাতে আনতে হবে আপনাদেরকে। অর্থাৎ আমাদের এইখানে আমরা জানি যে এই জায়গাটাতে আমাদের থার্ড আই চক্রা থাকে, থার্ড আই চক্রা। যারা আমাদের সেই চক্রাগুলো সম্বন্ধে সব জানেন যে কোথায় কি আছে, তারা জানেন যে এখানে থার্ড আই চক্রা থাকে, যেমন আমরা সিক্স সেন্স বলি সেরকম ধরনের থার্ড আই চক্রা থাকে। তো আমরা এই দুটো আঙ্গুলকে এই এখানে আনবো কপালের মধ্যে এবং ট্যাপ করবো এইভাবে, এইভাবে কপালের মধ্যে ট্যাপ করব, ঠিক আছে। এবং ট্যাপ করতে করতে আমরা মনে মনে বলবো যেই জিনিসটা আমাদের চাওয়ার সেই জিনিসটা আমরা চাইবো, ঠিক আছে, যেই ইচ্ছাটা পূরণ করা সেই ইচ্ছাটা পূরণ করব। এইটা আরও ভালো হবে আপনি জাস্ট বলবেন, আপনার ফাইন্যান্সিয়াল গ্রোথ যদি আপনি চান, আপনি জাস্ট বলবেন এখানে টাচ করে যে I have one crore, I have one crore rupees, I have one crore rupees, মানে বা বাংলাতে আপনি বলবেন আমার কাছে এক কোটি টাকা আছে, আমার কাছে এক কোটি টাকা আছে, বা আমার ব্যাংকে এক কোটি টাকা আছে, আমার ব্যাংকে এক কোটি টাকা আছে। যে যেইভাবে মনে করবেন এবং যে যেই জিনিসটা বললে, আমি বারবার বলি এই যে টেকনিকগুলো, এই টেকনিকগুলো সবসময় ইউনিভার্সের সঙ্গে অ্যাসোসিয়েট করে, তো ইউনিভার্সের সঙ্গে যুক্ত হয়। তো যে যেই জিনিসটা বলে মন থেকে ফেইথ আনতে পারবেন যে হ্যাঁ ইউনিভার্সের কাছে সেই আমাদের সাবকনসিয়াস মাইন্ডে সেটা যায়, সেটাই ইউনিভার্সের কাছে পৌঁছায়। তো আপনি যদি বিশ্বাস না আনতে পারেন যে আমার কাছে এক কোটি টাকা আছে আর বিশ্বাস না আনতে পারেন, তাহলে খুব মুশকিলের ব্যাপার। আপনি যেই টাকাটা, আপনি যদি বিশ্বাস আনতে পারেন আমার কাছে দশ লাখ টাকা আছে, তাহলে সেটাতেই বিশ্বাস আনুন, সেটা বলেই আপনি করুন, এখানে ট্যাপ করবেন আর সেটা বলবেন। তিনবার থেকে সাতবার এই টেকনিকটা করবেন, তিনবার থেকে সাতবার, মানে তিনবার থেকে সাতবার ট্যাপ করতে হবে শুধু আপনাকে, এমন কিছু সময় যাবে না, ঠিক আছে, এমন কিছু আপনার নিশ্চয়ই শ্রমও যাবে না, আর অর্থ তো এখানে যাবেই না। তো জাস্ট ট্যাপ করতে করতে বলুন, ধরুন আমি যদি এরমভাবে বলি, তো আমি এরমভাবে বলবো আমার কাছে এক কোটি টাকা রয়েছে, আমার কাছে এক কোটি টাকা রয়েছে, আমি এক কোটি, আমি এক কোটি টাকার মালিক, আমি এক কোটি টাকার মালিক, আমি এক কোটি টাকার মালিক। এভাবে প্রত্যেকবার ট্যাপ করবেন আর এটা বলবেন। তো তিনবার থেকে সাতবার এটা ট্যাপ করে করে আপনি এটা বলবেন। রেগুলার বেসডে এটাকে একদম অভ্যাস বানিয়ে নিন। তো আমি যেই দুটো টেকনিক বলে, এই দুটো টেকনিক আপনি শুধু করে দেখুন, আর কিচ্ছু করতে হবে না। আপনি যদি, আমি আবার বলছি, যদি আপনি বিশ্বাসের সঙ্গে কোনো টোটকা উপায় করছেন এবং সেখান থেকে ভালো লাভ পাচ্ছেন, তাহলে অবশ্যই সেটাকে ছাড়বার কোনো দরকার নেই, সেটাকে করুন। কিন্তু যদি মনে হয় যে সেই টোটকা থেকে লাভ পাচ্ছেন না, তাহলে সেটা ছেড়ে দিন।
অর্থাৎ আপনি তিন মাস, চার মাস, ছ মাস উপায়টা কোনো উপায় করেছেন, করার পরেও লাভ পাচ্ছে না, আপনি ছেড়ে দিন, হয়তো আপনার সঙ্গে আপনার রাশিগত বা লগ্নের সঙ্গে কানেক্ট করছে না, ঠিক আছে, সেই উপায়টা, যার জন্য আপনার হয়তো সেখান থেকে সুফল পাচ্ছে না। কেউ যে কোনো কেউ সুফল মানে টোটকা বা উপায় দিচ্ছে, আমি কাউকে বলছি না যে কেউ ভুল দিচ্ছে বা ঠিক দিচ্ছে, আমি কোনো বিচার করতে যাচ্ছি না, বাট প্রত্যেকটা উপায় যেরকমভাবে প্রত্যেকটা গ্রহ রাশি লগ্নের সঙ্গে যুক্ত থাকে, প্রত্যেকটা নক্ষত্রের সঙ্গে যুক্ত থাকে, সেটা আপনার ক্ষেত্রে যদি প্রপারলি কাজ না করে তার মানে সে আপনার সঙ্গে কানেক্ট হতে পারছে না, ঠিক আছে। তো কিন্তু এই টেকনিক দুটো যদি আপনি করেন, ওগুলো করুন বা না করুন, আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। এবং আমি আপনাকে বলছি যে এই যে সেকেন্ড টেকনিকটা যেটা আমি বললাম, ঠিক আছে, ফার্স্ট টেকনিকটা তো আপনাকে উন্নতির শিখরে নিয়ে যাবে, প্রত্যেকটা জিনিসকে মানে জিনিসের ক্ষেত্রে আপনাকে এগিয়ে রাখবে সবার থেকে, এবং লাইফে যা যা জিনিস চাইছেন, abundance, prosperity, money, education, knowledge, যা যা চাইছেন সব কিছু আপনার কাছে আসবে এবং প্রচুর প্রচুর পরিমাণে আসবে। আর সেকেন্ড উপায়টা আপনাকে কোথা থেকে কোন সোর্স থেকে আপনার কাছে টাকা নিয়ে আসবে আপনি নিজে ধারণা করতে পারবেন না, এত হারে মানি আসবে আপনার কাছে। জাস্ট বিশ্বাসের সঙ্গে, যেটা আপনার বিশ্বাস যে এই টাকাটা আমার কাছে আছে, আমি বিশ্বাস রাখতে পারছি, মনে ডাউট আসছে না কোনো, সেইটা ইউনিভার্সের কাছে মেসেজ পৌঁছাবে, আপনার কাছে ডেফিনেটলি আসবে। এই টেকনিকটা অবশ্যই করে দেখুন। যেরকম আমি বললাম, দুটো আঙ্গুল আমাদের যেটা হচ্ছে থার্ড আই চক্র আছে, সেখানে দিয়ে ট্যাপ করবেন এবং বলবেন আমার কাছে এক কোটি টাকা আছে। একবার ট্যাপ করলেন, আমার কাছে এক কোটি টাকা আছে, দুবার ট্যাপ করলেন, আমার কাছে এক কোটি টাকা আছে, তিনবার ট্যাপ করলেন, এইভাবে তিনবার বা সাতবার, তিনবার থেকে সাতবার পর্যন্ত আপনি ট্যাপ করে করে এটা বলুন, জাস্ট ঘুম থেকে ওঠার সাথে সাথেই বলে তারপরে আপনি আপনার যা কাজ সেটা করুন। ব্যাস, লাইফে আপনি যদি চান যে আপনার লাইফে পরিবর্তন দেখতে, একটু সময় দিন, একটু পেশেন্স রাখুন, একটু বিশ্বাস রাখুন, আপনি দেখুন আপনার লাইফ চেঞ্জ হবে, আপনার লাক চেঞ্জ হবে, আপনার লাইফ লাক কতটা সৌন্দর্য পাবে এবং আপনি লাইফে যা চান সেই জিনিসটা লাক আপনাকে এনে দেবে আপনার কাছে। তো যদি ভিডিও ভালো লাগে লাইক, আমার এখানেও লাইক করবেন, আর শেয়ার করবেন যাতে অন্যরা লাভবান হয়, অন্যরা লাভবান হলে তাদের ব্লেসিংস থেকে আপনিও লাভবান হবেন। এবং অবশ্যই কমেন্টের মধ্যে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আর যারা নতুন আমার সাবস্ক্রাইবার আছেন, নতুন ভিডিও দেখছেন আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়, হর হর মহাদেব। Thank you universe.